Oh, bowled.
পাকিস্তানের বিপক্ষে নিজেদের মানসম্মান রক্ষা করার জন্য নাজমুল হাসান শান্তর পরিবর্তে বাংলাদেশের ওপেনিং পজিশনে হার্ড হিটার ব্যাটসম্যান তামিম ইকবালকে দলে নিয়ে কঠিন শক্তিশালী একাদশ ঘোষণা দিল বাংলাদেশের বিসিবিতে নতুন আসা ফারুক আহমেদ। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন পাকিস্তানের বড় বড় ক্রিকেটাররা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দেখা গিয়েছে ইতিমধ্যেই টানা দুই ম্যাচ হেরেছেন ভারত এবং নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের মতো দল। আর ম্যাচ হারার পরে যেন বাংলাদেশের বিসিবিতে মান সম্মান নেই বলতে চলে। আর তাই তারা পাকিস্তানের বিপক্ষে নিজেদের মান সম্মান বাঁচানোর জন্য কঠিন শক্তিশালী একাদশ ঘোষণা দিল বাংলাদেশের বিসিবিরা। তো দর্শক, চলুন এক নজরে দেখে আসা যাক কেমন শক্তিশালী হতে চলছে টাইগারদের একাদশ। ওপেনিং পজিশনে তামিম ইকবালের সহসঙ্গী হিসেবে মাঠে নামবে সৌম্য সরকার। তিন নম্বর পজিশনে নামবে তাওহিদ হৃদয়। চার নম্বর পজিশনে আসবে মাহমুদুল্লাহ রিয়াদ। পাঁচ নম্বর পজিশনে আসবে শেখ মাহাদি। ছয় নম্বর পজিশনে আসবেন মুশফিকুর রহিম। সাত নম্বর পজিশনে আসবেন জাকের আলী। আট নম্বর পজিশনে আসবেন রিশাদ হোসেন। নয় নম্বর পজিশনে আসবেন হাসান মাহমুদ। দশ নম্বর পজিশনে আসবেন দুর্দান্ত অগ্নিছড়া বোলার তাসকিন আহমেদ। এগারো নম্বর পজিশনে আসবেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। তো দর্শক, এমন শক্তিশালী একাদশ নিয়ে কি পারবে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে নিজেদের মান সম্মান রক্ষা করতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।